আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানিয়ে দিব এইমাত্র পাওয়া বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
হঠাৎ বিএনপির কেন্দ্রীয় নেতাসহ আরও ১৯ জনকে বহিষ্কার। জানাব কে কে এই লিস্টে আছে। কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসের র্যাবের অভিযান, ২০ জনের কারাদণ্ড। কী অপরাধ ছিল তাদের? ইন্নালিল্লাহ। গাজীপুরে এনসিপির প্রার্থীকে হত্যা চেষ্টার অভিযোগ। বিএনপি প্রার্থী বললেন ভাইরাল হওয়ার চেষ্টা। জানতে পারবেন বিস্তারিত। কর্মজীবী নারীদের বিষয়ে পোস্ট নিয়ে শোরগোল, এক্স অ্যাকাউন্ট হ্যাকের দাবি জামায়াতের। আসল সত্য জানুন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, নিয়মিত দেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বিএনপির কেন্দ্রীয় নেতাসহ আরও ১৯ জনকে বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকায় আরও ১৫ নেতাকে বহিষ্কার করা হয়েছে। রোববার ১ ফেব্রুয়ারি বিকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক তিনটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতরা হলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সমীরণ দেওয়ান, নেত্রকোনা জেলাধীন আটপাড়া উপজেলা বিএনপির সদস্য আলী হায়দার কাঞ্চন ও এমজি শামীম, ব্রাহ্মণবাড়িয়ার সারাইল উপজেলা বিএনপির সাবেক সভাপতি আফজর হোসেন, উপজেলা বিএনপির সাবেক সদস্য ওসমান খান, অরুয়াইল ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য অ্যাডভোকেট মনোয়ার হোসেন রাসেল, সদর ইউনিয়ন বিএনপির সদস্য জাকির হোসেন, মুলুক হোসেন, কালীকচ্ছ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মামুন অর রশিদ, নারায়ণগঞ্জের ফতুল্লা থানা বিএনপির সহ-সভাপতি সুলতান মাহমুদ মোল্লা, বিল্লাল হোসেন, মুহাম্মদ আলম, সাংগঠনিক সম্পাদক হাসান আলী, সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম বিপ্লব, মোহাম্মদ মুসলিম আহমেদ, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আখতার খন্দকার, থানা বিএনপির সদস্য জাহিদ হাসান রোজেল, নজরুল ইসলাম পান্না মোল্লা, কুতুবপুর ইউনিয়নের অন্তর্গত ৬ নং ওয়ার্ড বিএনপির সহ-সভাপতি আব্দুর রাজ্জাক রাজা, কুমিল্লা উত্তর জেলাধীন হোমনা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জহিরুল ইসলাম জহুর ও পাবনা জেলাধীন ভাঙ্গুড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান লিটন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসে র্যাবের অভিযান, ২০ জনের কারাদণ্ড। কী অপরাধ ছিল তাদের? কিশোরগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস ও আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে ২০ জন দালালকে আটক করেছে র্যাব। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। রবিবার সকালে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের সদস্যরা অভিযানটি পরিচালনা করেন। র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ জুবায়ের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দণ্ডাদেশ দেন।
ভ্রাম্যমাণ আদালত শেষে তিনি সাংবাদিকদের বলেন, অভিযুক্তরা দোষ স্বীকার করায় এবং অপরাধের মাত্রা বিবেচনায় তাদের সর্বনিম্ন ৭ দিন থেকে সর্বোচ্চ ১ মাস পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, অভিযান চলাকালীন দালালরা র্যাবের সিভিল ফোর্সের সদস্যদের কাছেও অর্থ দাবি করে। এভাবে তারা দীর্ঘদিন ধরেই তাদের কার্যক্রম চালিয়ে আসছিল। এই অভিযানের ফলে পাসপোর্ট অফিসে জনভোগান্তি কমবে বলে আশা প্রকাশ করেন তিনি। র্যাব জানায়, পাসপোর্ট অফিসে দায়িত্বরত একজন আনসার সদস্যের দালালদের সঙ্গে সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে। বিষয়টি জেলা কমান্ডেন্টকে অবহিত করা হয়েছে। এছাড়া অফিসের কোনো কর্মকর্তা কর্মচারী জড়িত থাকলে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। গাজীপুরে এনসিপির প্রার্থীকে হত্যা চেষ্টার অভিযোগ, বিএনপি প্রার্থী বললেন ভাইরাল হওয়ার চেষ্টা। গাজীপুর ২ অর্থাৎ জেলা শহর ও টঙ্গী আসনে ১১ দলীয় জোটের প্রার্থী আলী নাসের খানকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা ও হুমকির অভিযোগে জেলা রিটার্নিং অফিসারের কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। একই ঘটনায় এনসিপির গাজীপুর জেলার সদস্য সচিব আল আমিন আহত হয়েছেন বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। আজ রবিবার সকালে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটি সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম লিখিত এই অভিযোগ দেন। গাজীপুর জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আলম হোসেন সাংবাদিকদের বলেন, আমরা অভিযোগ পেয়েছি, এখন সেটি তদন্ত করা হবে। ইতিমধ্যে এনসিপির প্রার্থী আলী নাসের খানের নিরাপত্তার জন্য গানম্যান ও পুলিশ দেওয়া হয়েছে। তার যদি আরও নিরাপত্তা প্রয়োজন হয়, তবে আরও নিরাপত্তা কর্মী দেওয়া হবে। রিটার্নিং অফিসারের কাছে দেওয়া অভিযোগে বলা হয়, গতকাল সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের শাপলা কলি মার্কার সমর্থনে শোভাযাত্রা হয়। শোভাযাত্রাটি নগরীর ২৩ নম্বর ওয়ার্ডের পোড়াবাড়ি এলাকায় মূল সড়কে পৌঁছলে ধানের শীষের প্রার্থীর প্রচারণার মাইক বহনকারী অটোরিকশা শোভাযাত্রার গতিরোধ করে এবং উচ্চস্বরে মাইক বাজাতে থাকে। এই সময় তাদের চলে যাওয়ার জন্য অনুরোধ করলেও তারা কর্ণপাত না করে উস্কানিমূলক আচরণ করে। তখন দুই ব্যক্তি ধানের শীষ স্টিকারযুক্ত প্রাইভেট কার ব্যবহার করে গাড়ি চাপা দিয়ে প্রাণনাশের চেষ্টা চালায় বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। অভিযোগ অস্বীকার করে গাজীপুর ২ আসনের বিএনপি প্রার্থী এম মঞ্জুরুল করিম বলেন, জনপ্রিয়তা না থাকায় ভাইরাল হতেই এসব মিথ্যা অভিযোগ করেছেন এনসিপির প্রার্থী। আমি একটি প্রোগ্রাম শেষ করে পোড়াবাড়ি বাজারের পথ ধরে ফিরে আসছিলাম। তখন তার সঙ্গে থাকা কয়েকজন পোড়াবাড়ি বাজারের রাস্তার পাশেই নামাজ পড়েন। তাদের আমার পেছনে না পেয়ে ফোন দিলে তারা জানান, নামাজ শেষে বের হলে এনসিপির প্রার্থী আলী নাসের খান তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এখানে হুমকি কিংবা গাড়ি চাপার চেষ্টা ঘটেনি।
কর্মজীবী নারীদের বিষয়ে পোস্ট নিয়ে শোরগোল, এক্স অ্যাকাউন্ট হ্যাকের দাবি জামায়াতের, আসল সত্য জানুন। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের ভেরিফাইড এক্স বা টুইটার অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের বিষয়ে করা একটি পোস্ট নিয়ে শোরগোলের মধ্যেই তিনি ও তার দল জানিয়েছেন যে ওই অ্যাকাউন্টটি শনিবার বিকেলে কিছুক্ষণের জন্য হ্যাক হয়েছিল এবং সেই সময়ের মধ্যেই ওই পোস্টটি করা হয়েছে। জামায়াতে ইসলামী বলছে, ওই পোস্টটি শফিকুর রহমান বা তার অ্যাকাউন্টের দায়িত্বে থাকা ব্যক্তিরা করেননি, বরং বিষয়টি তাদের দৃষ্টিতে পড়ার পর তারা মাত্র ৪৫ মিনিটের মধ্যেই অ্যাকাউন্টটি হ্যাকারদের নিয়ন্ত্রণ থেকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে পেরেছিলেন বলে আজ রবিবার একটি সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। ওদিকে সারা দেশে ওই পোস্ট নিয়ে তুমুল সমালোচনার ৯ ঘণ্টা পর আইডি হ্যাক করে যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। ওই পোস্টে কর্মজীবী নারীদের অপমান করা হয়েছে অভিযোগ করে এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল। সামাজিক মাধ্যমেও এ নিয়ে অনেকের সমালোচনার মুখে পড়েছেন জামায়াতের আমির। ওদিকে আইডি হ্যাক করে বিতর্কিত পোস্ট দেওয়ার পর আবার আইডির নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার যে দাবি জামায়াতে ইসলামী করেছে তা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। সাইবার অপরাধ বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা বলছেন, এক্স অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট হ্যাক হলে রিকাভারি প্রক্রিয়া সাধারণত কয়েকটি টাইম স্লটে ভাগ করে এগোয় এবং প্রতিটি ধাপে আলাদা সময় লাগে। প্রসঙ্গত, সম্প্রতি আল জাজিরার ইউটিউব চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর আমির পদে নারী আসা সম্ভব নয় বলে আলোচনায় এসেছিলেন মিস্টার রহমান। এক্স পোস্ট, জামায়াতের জিডি ও ব্যাখ্যা। অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্টে যে পোস্ট করা হয়েছে বলে জামায়াত দাবি করছে, সেই পোস্টে বলা হয়েছিল, নারীর প্রশ্নে জামায়াতের অবস্থান বিভ্রান্তিকর বা অনুশোচনামূলক নয়, এটা নীতিগত। আমরা মনে করি না যে নারীদের নেতৃত্বে আসা উচিত। জামায়াতে এটা অসম্ভব। আল্লাহ এটা অনুমোদন করেন না। পোস্টের এর পরের অংশে লেখা হয়, আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয়, তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় ও নিরাপত্তাহীনতার সম্মুখীন হয়, তখন এটি অন্য কিছু নয় বরং অন্য রূপে পতিতাবৃত্তির মতোই। মুহূর্তের মধ্যেই এটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এ নিয়ে তীব্র সমালোচনা তৈরি হয়। পরে মধ্যরাতে জামায়াত ওই অ্যাকাউন্ট থেকে জানায় যে মিস্টার রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল। শনিবার রাত ১২টা ৪০ মিনিটে জামায়াতে ইসলামীর ভেরিফাইড পাতায় একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জামায়াত জানায় যে অত্যন্ত সমন্বিত পদ্ধতি ব্যবহার করে হামলাকারীরা সাময়িকভাবে আমিরে জামায়াতের এক্স টুইটার অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেয়। তবে দ্রুত পদক্ষেপ এবং বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে আমাদের সাইবার টিম অল্প সময়ের মধ্যেই নিয়ন্ত্রণ ফিরে পেতে সক্ষম হয়। ফলে অন্যান্য অ্যাকাউন্ট এবং প্ল্যাটফর্মের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়েছে।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সাময়িক সময়ের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট প্রকাশিত হয়, যেখানে আমিরে জামায়াতের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, উক্ত পোস্ট বা কন্টেন্ট আমিরে জামায়াতের কোনো বক্তব্য, মতামত বা অবস্থানকে প্রতিফলিত করে না। এটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমির ড. শফিকুর রহমানের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট সহ দলের কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে সাইবার হামলার ঘটনা ঘটেছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।